তো এখন যেটা ঘটলো একটু আগে, সেটা সেটা আসলে খুব আনএক্সপেক্টেড একটা জিনিস। এটা হচ্ছে মনপুরা থেকে আমরা যাব হচ্ছে চরফ্যাশন যাব। তো চরফ্যাশন যাব, যে ঘটনা যেটা ঘটছে, মনপুরা ঘাটে পানি নাই, ভাটি চলছে, তো সেই জন্য ছোট স্টিমার অ্যাকচুয়ালি সেটা যে জায়গায় আসলে ভিড়ছে সেটাতে অনেক দূর কাদা দিয়ে হেঁটে আসা লাগছে। এটা মনে হয় জোয়ার হলে পানি থাকে এখানে না পুরা। এখন ঘটনা যেটা ঘটছে, এই এক দূর কাদা দিয়ে হেঁটে আসছি, স্টিমারটা চলে গেছে।
আবার আবার আসবে।
কতক্ষণ পরে?
এটা তো দিতে আবার আসবে।
হ্যাঁ, ও আচ্ছা, এটাতে ঢুকে, ও আচ্ছা, ওই স্টিমারে করে ওটা লঞ্চে উঠাই দেয়, লঞ্চ থেকে ও ওটা আবার কাটা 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 পায়ে লাগে। স্টিমারটা লঞ্চে উঠে দিয়ে আবার আসবে, সমস্যা নেই। কিন্তু যেগুলোর উপর দিয়ে হাঁটছি এগুলা কাটা, পায়ে লাগে। এটা আর এক চরম অভিজ্ঞতা। এবং এটা খুবই স্লিপারি, এটা এদিক সেদিক হলে ধপাস। আসুক, এটা হেঁটে আর শেষ করতে পারছি না, মনে হচ্ছে একরের পর একর হাঁটছি। হ্যাঁ, তো এটা যেটা হয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে জোয়ার থাকলে পানি থাকে, এখন ভাটির কারণে পানি নেমে গেছে। পুরো রাস্তাটা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। স্টিমারে উঠতে হবে, স্টিমার স্টিমার থেকে পরে আবার জাহাজে উঠতে হবে। এই হচ্ছে বর্তমানে অবস্থা।
তো যেটা হচ্ছে স্টিমার থেকে জাহাজে উঠতেছে, স্টিমার আর জাহাজের সাইজ তো মোটামুটি সমানই, তো স্টিমারে গেলেই হয়। যে স্টিমার থেকে জাহাজে উঠতেছে এটা সাইজ মোটামুটি কাছাকাছি। কঠিন একটা এক্সপিরিয়েন্স, বেশ রোমাঞ্চকর এক্সপিরিয়েন্স। ওটা আসবে না আর। সমস্যা হচ্ছে কাদার মধ্যে জোরে হাঁটা যায় না, পা ছেঁচড়িয়ে হাঁটতে হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কাঁটা পায়ে লাগে। তৃতীয় কথা হচ্ছে কাদার মধ্যে পা দেবে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না। তো এই হচ্ছে পরিস্থিতি। এখন আমরা হচ্ছে যদি স্টিমারটা আসে, স্টিমার থেকে আমরা স্টিমারে করে ওই স্পিড বোট আছে, স্পিড বোট উঠতেছে সবাই। যাক, এখানে পা ধোয়া যাবে।
তবে মাঝে বস্তা আচ্ছা ভাই বস্তা দিকে বস্তা
রেনু রেনু
বেটা বাসা গেল কারণ।
ভাই বোর্ডে কি যাওয়া যাইবে?
যাও ওগুলো যান।